আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আনকমন রেসিপি করতে যাচ্ছি আব্দুর রহমানের জন্য। চলুন দেখে আসি সেই আনকমন রেসিপিটা কি। এমনিতেই আমাদের দেশ থেকে খাবারের মধ্য থেকে ক্যালসিয়াম, আমিষ, শর্করা, ক্যালোরি খুঁজে পাওয়া যায় না। এই জন্যই তো আমাদের দেশের মানুষের কত ধরনের রোগবালাই না হচ্ছে। তো চলুন দেখে আসি সেই আনকমন রান্নাটা কি। এতক্ষণ আমি যা করেছি এগুলো তো আর বলার কিছু নেই, আপনারা জানেন। হালকা হালকাভাবে মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে তার মাঝখানে আমি ছোট ছোট কুচি কুচি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছগুলো মোটামুটি একটু হালকা আঁচে ভেজে নিব। ভেজে নিয়ে নেওয়ার পর যখন হালকা একটু কালার আসবে তখন আমি এর মধ্যে
আমি আলুগুলো আগে থেকেই ছাল ছাড়িয়ে এভাবে কেটে রেখেছিলাম। এখন শুধু কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব।
আপনারা চাইলে আলুর সাইজগুলো আপনাদের মতন করেই করতে পারেন। এখন এর মধ্যে হলুদ, মরিচ, লবণ যে যেমন খান সেই পরিমাণ দিয়ে উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে যখন ভাজাটা একটু মাখো মাখো হবে ঠিক তখনই আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা বলে দেওয়ার কিছু নেই, যে যেমন সিদ্ধ খাবেন সে ঠিক সে পরিমাণ পানিই দিবেন। আবার হালকা নাড়াচাড়া দিবেন। যখন পানিটা একটু কমে আসবে আমার সেই আনকমন রেসিপি, তখন আমার আগের সিদ্ধ করে রাখা সেই কচু, আনকমন কালো কচু দিয়ে দিব।
কালো
এরপর সব উপকরণ উপকরণগুলো একসাথে মিক্সড করব। মিক্সড করার পর আরও কিছু সময় জ্বালাবো। এই তো প্রায় হয়েই এসেছে আমার সেই আনকমন কালো কচুর ভুনা।
আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, তবে আমি পানিটা আর একটু কমাবো। পানিটা আর একটু কমাইলে ভুনা তো ভুনাই মনে হবে, আর যদি হালকা একটু পানি রেখে দেই তাহলে মনে হবে আমি মনে হয় কচুর ঝোল খাচ্ছি। তাই আমি তো ঝোল খাবো না, আমি খাবো ভুনা। তাই আমি আরও একটু ভেজে নেব। এই তো এবার হয়ে গেছে আমার আনকমন কালো কচু ভুনা। সবজিটা যখন শুরুতে এনে আব্দুর রহমানের সামনে দিলাম, তার এক্সপ্রেশনই অন্যরকম। সবজি দেখে তার পছন্দ হয়নি, সে ভাবতেছে এটা আবার কি, হাত দিলে হাতে লেগে থাকতেছে, আমি তো এমন খাবার কখনো আগে খাইনি। তারপরে যখন সাহস করে সে মুখে দিল, তার তো ভালোই লাগলো। ভাবতেছে ভালোই তো, আম্মু তুমি একটু খাও তো,
আমি নেব একটা।
আমিও খাই তুমিও খাও।
হুম, অবশ্যই। সেই স্বাদ
আবার খাওয়ার জন্য যখন সে হাত দিল, তার হাতে লেগে গেছে।
ভর্তাটাকে, মজা তো ভর্তাটা।
তখন সে ভাবতেছে তো ভর্তা, এটা ভর্তা কে?
ভর্তাটা খেলে শরীরে রক্ত হবে। হুম, কোনটা? আবার ডোজ দিচ্ছ মাকে? হুম, খেয়ে নিলা? মজা হয়েছে? এই রে বাবারে, ডোজ দেয় খালি, আবার ডোজ দিল মাকে। কি দুষ্টু ছেলে রে।
এবার খাবারটা আব্দুর রহমানের এত বেশি পছন্দ হয়েছে যে সে লুকিয়ে রাখতেছে যেন মা নিতে না পারে, মা খেতে না পারে।
নাই, ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে। হুম, বিছানায় লাগবে, বিছানায় লাগবে।
আরে বাবা, আমি তো তোমার জন্যই রান্না করেছি।
মজা হয়েছে, তুমি খাও, পিছনে লুকা রাখতে হবে।
কিন্তু সে তো বুঝবে না, সে তো ছোটো বাচ্চা, তার বোঝারও কথা না। যাক, সে অনেক মজা করতেছে, মজা করে খাচ্ছে, এনজয় করতেছে, এটাই সার্থকতা।
কোনটা?
কোনটা? উইন্ডো। উইন্ডো মানে? উইন্ডো মানে কি? জানালা। জানালা। উইন্ডো। উইন্ডো মানে জানালা। জামানা, জানালা। কি এক্সপ্রেশন, এইরকম এক্সপ্রেশন দিচ্ছে কেন? তোমার মজা কোথায়? পিছনে রাখছো কেন? সামনে আনলে কি মা খেয়ে ফেলবো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাও। ডস ডস দিয়েছ? আমি যখন কান্না করি, লেদা বাচ্চা আবার মাকে ডস দেয়। এবার কি খেয়ে ফেলছো?
আমি আমি
শেষ। আমার আব্দুর রহমান প্রায় চেটে পুটেই খেয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ বাবা বাবা, আলহামদুলিল্লাহ। হিল্লাজি আত আমানা ওয়াসাকানা ওয়াজা আলনা মিনাল মুসলিমিন।